প্রিয় শিক্ষার্থী, 16 নম্বরে সরল করো। ক নম্বরে দেওয়া ছিল x square plus 2x minus 15 by x square plus x minus 12 ভাগ x square minus 25 by x square minus x minus 20 গুণন x minus 2 by x square minus 5x plus 6। এটাকে সরল করতে বলা ছিল। দেখো, এই প্রথম অংশের দুইটাই আদর্শ আকার আছে, তাহলে আদর্শ আকার থাকলে কি করতে হয়? মিডিল টার্ম করতে হয়। তাহলে মিডিল টার্ম করব। দেখো এখানে 2x আছে, এখানে 15 আছে, তাহলে এখানে রাফ করব। রাফ আসলে কার করব? এই যে 15কে আমি লসাগু করব। 15কে যদি লসাগু করি 3 দ্বারা ভাগ দিলে 5 হয়, তাহলে দেখো এই 5 থেকে 3 বাদ দিলে কিন্তু 2 মিলে। তাহলে x square plus 5x minus 3x minus 15। তাহলে দেখো 5টা এক্স থেকে 3টা বাদ দিলে 2টা। এখানে দেখো 12 আছে আর এখানে 1x মিলাইতে হবে, তাহলে 12কে যদি আমি লসাগু করি 3 দ্বারা দেই 4 হবে, তাহলে 3 4 12, আর দেখো এই 4 থেকে 3 বাদ দিলে কিন্তু 1, তাহলে x square plus 4x minus 3x minus 12। তাহলে দেখো 4টা এক্স থেকে 3টা এক্স বাদ দিলে 1টা এক্স, ভাগ চিহ্ন ছিল দিয়ে দিব। এটা দেখো x square minus 25, তাহলে এটাকে এ স্কোয়ার বানাবো, এটাকে বি স্কোয়ার, তাহলে এক্স দিয়ে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার মাইনাস 25 হলো 5-এর স্কোয়ার, তাহলে তার স্কোয়ার। দেখো এখানে x square minus x minus 20, অর্থাৎ এই 20কে লসাগু করবো, আদর্শ আকার আছে, তাহলে 20-এর লসাগু যদি আমি করি তাহলে দেখো 4 দ্বারা দিলে 5 হয়, তাহলে এই 5 থেকে 4 বাদ দিলে কিন্তু ওই 1 মিলে, তাহলে x square minus 5x। এখানে আরেকটা জিনিস খেয়াল করবা, এখানে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটা বড়টার সঙ্গে হবে, আর যদি আমি বিয়োগ দিতে চাই তাহলে তার বিপরীত চিহ্ন। এখানে দেখো মাইনাস আছে, তাহলে প্লাস এই 4x, এই 4 এখানে বসাই দিলাম, মাইনাস 20, তাহলে মাইনাস 5x থেকে প্লাস 4x বাদ দিলে দেখো মাইনাস এক্স, গুণ চিহ্ন ছিল দিলাম, উপরে কোনো কিছু করা যায় না, তাহলে এক্স মাইনাস 2 রাখলাম। এখানে দেখো 6x, এখানে 5, তাহলে আমি যদি 6কে 3 2 দ্বারা ভাগ দিই তাহলে 3 হয়, এই 3 আর 2 যোগ করলে কিন্তু 5 হয়, তাহলে x square minus 3x minus 2x, তাহলে একই জাতীয় জিনিস কিন্তু যোগ হয়, তাহলে মাইনাস 3x আর minus 2x minus 5x plus 6। দেখো এই যে আমি রাফ দেখালাম, এগুলো কিন্তু তোমরা খাতায় করবে না, এগুলো তোমাদের বোঝার জন্য আমি এখানে করে দিলাম।
দেখো প্রথম অংশে এই প্রথম দুইটাতে কি কমন? এক্স কমন, তাহলে এক্স কমন যদি এখানে নিই তাহলে এখানে থাকলো দুইটা এক্স ছিল একটা নিছি, তাহলে একটা থাকলো প্লাস এই 5x থেকে এক্স নিয়ে নিছি, তাহলে এখানে থাকলো 5 দিলাম। দেখো মাইনাস চিহ্ন আছে, এখানে দেখো 3x আর এখানে 15, তাহলে এখানে 3 কমন নিলে এখানে থাকবে এক্স, আর এই 15কে যদি আমি কি করি 3 দ্বারা ভাগ দিই তাহলে 5 হয়। আর দেখো এখানে মাইনাস কমন নিয়ে নিছি, তাহলে এখানে যদি প্লাস দিই দেখো তাহলে প্লাস 5 দিলে এখানে 3 আর এক্স গুণ দিলে 3x, 3 5 15, এই মাইনাসে প্লাসে মাইনাস। দেখো এই জিনিসটাকে আমি অন্যভাবে যদি করি এটা সহজ হবে। দেখো নিচেরটাতে ওইভাবে করতেছি, তাহলে এখানে এক্স কমন, তাহলে এক্স প্লাস 4 ক্লোজ। দেখো এক্স স্কোয়ার থেকে এক্স নিয়ে নিছিলাম, তাহলে এক্স থাকলো, 4x থেকে এক্স নিয়ে নিলে 4 থাকলো, এখানে কি আছে মাইনাস আছে, তাহলে আগে এই ব্র্যাকেটে যেটা ছিল সেটা লিখে দিব। তাহলে দেখো এক্স প্লাস 4, এখানে এমন কি নিলে এটা 3 মিলবে, তাহলে দেখো 3 যদি নিই তাহলে 3 আর এক্স গুণ দিলে 3x, আর এই 3 4 12, আর এই মাইনাসে প্লাসে মাইনাস। তাহলে দেখো এইটা আর এইটা কিন্তু আলাদা নিয়মে করলাম, কিন্তু এইটা বেশি সহজ মনে হচ্ছে, তোমরা এই রুলসে করবা। ভাগ, দেখো এটা a square minus b square সূত্র পড়ে গেছে, তাহলে এ মানে এক্স প্লাস বি মানে 5, তাহলে a plus b into a minus b। এখানে সেমভাবে এখানে কি কমন যায়, এক্স কমন যায়, এক্স কমন নিলে এখান থেকে একটা নিয়ে নিছি, একটা থাকলে এখানে মাইনাস 5। দেখো এই 5x থেকে এক্স নিয়ে নিছিলাম, তাহলে 5 থাকলে এখানে প্লাস চিহ্ন আছে দিয়ে দিলাম। তাহলে আগে ব্র্যাকেট দিয়ে যে ব্র্যাকেটের ভেতরে যেটা নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দেখেন এখানে 4x ছিল, তাহলে এখানে যদি 4 নিই তাহলে দেখো 4x মিলে গেল, আর 4 5 20, এখানে গুণ চিহ্ন ছিল দিলাম, উপরে x minus 2 ছিল। আর দেখো এখানে এই দুটাতে এক্স কমন, তাহলে এক্স কমন নিলে x minus 3, আবার এখানে মাইনাস ছিল, তাহলে আগে x minus 3 নিয়ে নিব। তাহলে এখানে দেখো 2 যদি নেই তাহলে 2x, আর দেখো এই 3 দুগুণে 6 এর মাইনাসে মাইনাসে প্লাস। দেখো এই মাইনাসের বামে আর ডানে কমন আছে x plus 5, আর বাকিকে থাকলো এই এক্স আর এই মাইনাস 3, তাহলে x minus 3। একইভাবে এখানে মাইনাসের বামে ডানে x minus 4 common আছে, আর বাকি থাকলো এই এক্স আর এই মাইনাস 3, তাহলে x minus 3। দেখো ভাগ চিহ্ন ছিল দিয়ে দিলাম। এনে দেখো উপরে x plus 5 এক্স মাইনাস 5 রাখলাম, এখানে কোনো কিছু করা যায় না, তাহলে রেখে দিলাম। আর এই প্লাস চিহ্নের বামে ডানে এক্স মাইনাস 5 কমন, তাহলে এক্স মাইনাস 5 কমন নিয়ে নিলাম, আর বাকি থাকলে এক্স আর এই প্লাস 4, তাহলে এক্স প্লাস 4, গুণ চিহ্ন ছিল দিয়ে দিলাম। উপরে দেখো এক্স মাইনাস 2 ছিল আগে থেকে, আর এই মাইনাসের বামে আর ডানে কমন আছে দেখো এক্স মাইনাস 3, আর বাকি থাকলো এই x minus 2, x minus 2। তাহলে সমান দেওয়ার পরে দেখো এটা যা ছিল তাই রাখবো, x plus 5 into x minus 3, নিচে x minus 4 into x minus 3। এখানে দেখো ভাগের বদলে গুণ চিহ্ন দেবো, তাহলে উল্টে যাবে, অর্থাৎ লব হর হবে, হর লব হবে। তাহলে দেখো এই হরটাকে লব বানাবো, তাহলে এক্স মাইনাস 5 আর এক্স প্লাস 4, দেখো এইটাকে নিচে দিব, তাহলে x plus 5 x minus 5, মানে গুণ চিহ্ন ছিল গুণ চিহ্ন দিলাম। দেখো এক্স মাইনাস 2 এটাকে ব্র্যাকেটে রাখবো, আর এটা যা ছিল তাই, x minus 3 x minus 2। দেখো উপর নিচে লব এবং হর আকার আছে, তাহলে এখানে কাটাকাটি করা যাবে। তাহলে কাটাকাটি যদি করি তাহলে দেখো এক্স প্লাস 5-এর সঙ্গে এক্স প্লাস 5 কাটে, এক্স মাইনাস 5-এর সঙ্গে এক্স মাইনাস 5 কাটে, তারপরে এক্স মাইনাস 3-র সঙ্গে এক্স মাইনাস 3 কাটে, এক্স মাইনাস 2 এর সঙ্গে এক্স মাইনাস 2 কাটে, এক্স প্লাস 4-এর সঙ্গে এক্স প্লাস 4 কাটে। তাহলে উপরে কিছু নাই, দেখো কিছু নাই মানে 1 আছে, তাহলে 1 দিয়ে দিলাম, আর নিচে দেখো এক্স মাইনাস 3, তাহলে এটাই আনসার।